চলে এসেছি স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক তুমি আশেপাশে থাকলে। দেখতেই পাচ্ছ একেবারে কি বলবো, মানে আনন্দ ধরছে না। একটা বউ পাশে রয়েছে, আবার বিয়ে করতে যাচ্ছ, চাপটা লাগছে না আনন্দ লাগছে আগে সেটা বলো।
প্রথমেই বলি, তুমি যখন ইন্টারভিউ নেওয়া শুরু করো তখন খুব সুন্দর, এত সুন্দর মানে ভাবে বলো। প্রথমেই বলি আজকে খুব ভালো লাগলো এটা।
নিজে বুঝলে তো চাপে আছে, এই জন্য বলছে।
না না, এটা খুব সুন্দর ব্যাপার। তো ওরকমই, হ্যাঁ ওরকমই, এইরকমই তোমার মতোই অবস্থা আমারও।
আগে তুমি বলো, তোমার কাছে এসে যখন তোমার কথাটা শুনি আনন্দ আছে না চাপ লাগছে?
আমি যখন এখন এই পার্টটা করছি তখন আমার খুব ভালো লাগছে ভেবে যে আরেকটা বিয়ে হচ্ছে।
আরেকটা বিয়ে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এই দর্শক যারা দেখছে তাদের তো ভাগ্যে হয় না এরকম, আমার হচ্ছে, হিংসা করবেন না কেউ। তো
অফ স্ক্রিনে চাপ বেশি হতো,
আজকে দেখুন আমি কি সুন্দর সেজেছি।
মানে দধিমঙ্গল চলছে,
হ্যাঁ হ্যাঁ, দধিমঙ্গল চলছে এখন, আমার দধিমঙ্গলের এটা পোশাক। আর এই থিমটাই এরকম, সবাই এরকম লাল সাদা পরে আছে আজকে। আরো বাড়ির সবাইকে যখন দেখবে সবাইকে এরকম লাল সাদা পরেই দেখবে। তো ওই সুন্দরভাবে হচ্ছে সিনগুলো।
মানে বিয়ের দিনে চলে এসেছি, মানে কিছুক্ষণ পরে গায়ে হলুদ পর্ব, মানে
হ্যাঁ, গায়ে হলুদ হবে, গায়ে হলুদে আবার ও সাদা হলুদ সবার গায়ের রং থাকবে। এর আগে কি হয়েছিল মেহেন্দি না, ওটাতে সবুজ পরেছিল সবাই।
মেহেন্দি জিজ্ঞেস করছো। আচ্ছা তোমার কষ্ট হচ্ছে না?
তো
পাশে মেয়েটা তো ভালো, খারাপ তো নয়, তাহলে
কষ্ট আমার কিসের, কষ্ট তো ওর।
না তোমারও তো একটু কষ্ট হওয়া উচিত যে মেয়েটা পাশে ছিল, তাই না বলো? ভুল বলছি?
একদমই তাই, কিন্তু যা হয় মানে ভালোবাসার মানুষ ফিরে এসেছে তো কেন যে পাশে ছিল তার কথা ভাববে, তাই না?
দেখেছো ভালোবাসার মানুষ ফিরে এসেছে, ইস, এটা কিন্তু অভিমানের কথা জানো তো।
হ্যাঁ না ঠিক আছে, একটা দেখো সবার আগে মনুষ্যত্ব, তার উপরে নাহি কিছু। তো
আর মনুষ্যত্ব বোধ থেকেই তো পার্বতী ডিসাইড করেছে ও চলে যাবে, এই ইকুয়েশন থেকে বেরিয়ে আসবে নিজেকে আরো বড় দেখিয়ে।
পার্বতীর সাথে হওয়া উচিত,
উচিত, উচিত, সেটাই উচিত। আমিও চাই পার্বতী যেখানে, পার্বতী নিজের পায়ে দাঁড়াক সবসময়, দেব সেটা চায়।
তাই তো হচ্ছে, চলে যাক,
কিন্তু এখন দেব একটা দোটানার মধ্যে পড়েছে, পুরনো ভালোবাসা পারো, হ্যাঁ মানে অনেক কষ্টে, অনেক মানে যাকে আগে থেকে যার সাথে সমস্ত স্বপ্ন সবকিছু, তার সাথে আবার দেখা হয়েছে, সে ফিরে এসেছে, এটা খুব বড় ব্যাপার দেবের কাছে।
ফিরে এসেছে।
তো দেব একটা দোটানার মধ্যে আছে, আর একটা দেব কনফিউজডও আছে অনেকটা, যে মানে বুঝতে পারছে না এখনো। আমি জানি না এখনো গল্প কিভাবে যাবে, তো দেখা যাক কিরকম কি হয়।
পার্বতীর কাছে যাই, তোমার কি খারাপ লাগছে? মানে বরের বিয়ে হচ্ছে, নিজে দাঁড়িয়ে থেকে সমস্ত কিছুটা করছো,
সেটা তো দায়িত্ববোধ থেকে, এবং পার্বতী খুবই স্যাক্রিফিশিয়াল ডেফিনেটলি আছে।
কোথাও কি তোমার তো একটা ভালোবাসা আছে?
এবার পার্বতীর এটাও তো কাজ করছে যে নিজের বোন যাকে সবাই ভাবতো হারিয়ে গেছে, সে ফিরে এসেছে, এবং নিজের বোনের জায়গা থেকে এবার লোকে বলে যতই হোক, যে যতই যাই বলুক বরকে শেয়ার করে না কেউ, কিন্তু পার্বতী এমনই একটা মেয়ে যে শেয়ার করবে না, হয়তো ও পুরোটাই ত্যাগ করে দেবে।
দিদির চাপ হ্যাঁ সে।
ওর ভালোবাসাটা মানে ওর ভালোবাসাটা ওর জন্য বেশি, মানে কাউকে ভালোবাসলে তো এমন না যে তাদেরকে সম্পর্কে থাকতেই হবে, ভালোবাসা তো ভালোবাসাই থেকে যাবে, তো দূর থেকে ভালোবাসবে দেবকে।
আচ্ছা অঙ্গনাকে জিজ্ঞেস করি, যদি অফস্ক্রিন এরকম কোনো ঘটনা ঘটে, ধরো ভালোবাসার মানুষ আবার তার জীবনে কেউ চলে এলো, তখন কি তুমি এই ডিসিশন নেবে, ছেড়ে দেবে নাকি অধিকার?
ভালোবাসা ডিপেন্ড করছে সেটা, মানে পার্বতী অঙ্গনা তো সেম মানুষ নয় একেবারেই। তো যদি এরকম সিচুয়েশন আসে, আমি এখনো জানি না অঙ্গনা কি করবে। আপাতত পার্বতী স্যাক্রিফিশিয়াল মোডেই আছে। অঙ্গনা হয়তো, অঙ্গনা অ্যাডজাস্ট করে, অঙ্গনা সব বোঝে, কিন্তু অঙ্গনা বোকা তো নয়। পার্বতী এই মুহূর্তে খুবই বর্ডার লাইন একটা মানে তীব্র স্যাক্রিফিশিয়াল জোনে আছে যে ও বাড়ি ছেড়েই চলে যাবে, ফাইটও করবে না for her love.
কিন্তু প্রমোতে যেটা দেখলাম যে তুমি বলার চেষ্টা করছো,
I think everything is fair in love and war. So
কিন্তু বলার চেষ্টা করছো যেটা দেখলাম আমরা, যে ও বারণ করছে না বলবে না।
I think ওইটা বলার চেষ্টা করছে অন্য অ্যাঙ্গেল থেকে, যে ওর বোনের যেহেতু এটা নতুন, মানে বিয়ের পর তো নতুন জীবন বলা যেতে পারে শুরু হয় মানুষের, তো ওর জীবনটা বিবাহিত জীবন যেন মিথ্যে দিয়ে শুরু না হয়, আমার মনে হয় ওই জন্যই হয়তো, মানে দেখো আমরাও এখনো জানি না, মানে as actors we still don't know যে কি হতে চলেছে, কিন্তু প্রোমোটা শুট করে যেটুকু মনে হয়েছে যে হয়তো ওই কারণেই বোনকে সব সত্যি বলে দেবে যে, মানে কারণ একবার বিয়ে হয়ে যাওয়ার পর তো মানে এমন না যে বিয়েটা আটকে যাবে, কিন্তু ওর মনে হয়েছে ওর জায়গা থেকে ও সত্যি বলে দেওয়া উচিত, আমার এটাই মনে হয়।
ওই জন্য মানে পার্বতী পুরো স্যাক্রিফাইসের দিকেই আছে, আর দেব নিজের বিয়ে নিয়েই ব্যস্ত।
ব্যস্ত পুরোপুরি, মানে মেন্টালি তো ব্যস্ত থাকতে পারছে না, দেবেরও কোথাও না কোথাও একটা এটা তো খারাপ লাগা আছে যে পার্বতী, হ্যাঁ এতদিন ছিল, পার্বতীর সাথেও যে অন্যায় হচ্ছে, একটা খারাপ হচ্ছে, এটাও নিশ্চয়ই ফিল হচ্ছে দেবের।
খারাপ লাগা তো আছেই, যেহেতু এতদিন ছিল মানুষটা আর ভালো।
তো ওই ব্যস্ত পুরোপুরি নেই, মেন্টালি তো একটা দোটানার মধ্যে আছেই।
এবার হচ্ছে দেখার পালা যে 19 তারিখ মহাপর্বে কি ঘটতে চলেছে, তাই তো দর্শকদের
মহাপর্বটা দেখো শুধু।
মহাপর্বটা মহা এপিসোড একটা, হ্যাঁ হ্যাঁ
মহা হচ্ছে, তাই না? আর ডান্স পারফরমেন্সও দেখলাম নিজেরা, সেটাতে কতটা এক্সাইটেড আগে বলো।
একদম। সেটা এক্সাইটেড বলতে আমার তো পারফরমেন্স নেই, আমার ইমোট করা আছে গানটাতে, ওটা খুব ইন্টারেস্টিং ভাবে তোলা হয়েছে অ্যাকচুয়ালি।
দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে।
ওটা আশা করি ভাল লাগবে দেখতে।
আর দেবের তো পারফরমেন্স মানে রোহান
আমার তো পারফরমেন্স, হ্যাঁ নাচ করেছি, গান করেছি, তো খুব সুন্দরভাবে হয়েছে ব্যাপারটা।
এবার একটা অফ স্ক্রিন আসে যে নবনীতার সঙ্গে মনে হয় অন স্ক্রিন দুজনেরই প্রথম কাজ, কি বলবে সদস্যকে নিয়ে, নতুন সদস্য এখন?
নতুন সদস্য, ও তো আগে অনেক কাজ করেছে, ভালো ভালো কাজ করেছে, তো ভালো লাগছে নতুন, আমাদের এখানে নতুনও, কিন্তু ওর কাজ আগে দেখেওছি আমি, তো ভালো কাজ করে, খুব ভালো লাগছে কাজ করতে।
তোমাদের সঙ্গে হ্যাঁ,
না, আমার খুব ভালো লাগছে, কারণ আলটিমেটলি পারোকে তো যদি পারোকে ফিরিয়ে আনার থাকতো একটা মুখ তো দিতেই হতো। কতদিন আমি আর মানে একটা মানুষের পক্ষে তো সাইড বাই সাইড দুটো রোল করা সম্ভব না।
আর তোমার চাপ হয়ে যাচ্ছে
এবার গল্পের খাতিরে যদি পারোকে আনতেই হয় তাহলে I think ও খুবই ভালো করছে, যেটা মানে পারোর মতো করেই করছে যেটুকু মানে করার, তো ওটা ভালো লাগছে। প্লাস খুবই সুইট, আমার জন্মদিনে আমাকে একটা খুব সুন্দর পারফিউম গিফট করেছে, তো হ্যাঁ মানে ভাল লাগছে।
ওই জন্য
এই জন্য
না একদমই না গো, কি খারাপ দেখো তোমরা, একটা অদ্ভুত রিভেঞ্জ মোডে আছে।
মানে বলতে চাইছো অঙ্গনা গিফট পেলে তাকে সুইট বলে দেয়।
একদমই না, এ কি খারাপ কি সব বলছে,
<laughs> না না, ওর গিফট পেতে সবারই ভালো লাগে।
সবারই ভালো লাগে,
সবারই ভালো লাগে, কিন্তু আমাদের যেহেতু এখনো she's a colleague of mine, she's not a friend yet, but
হ্যাঁ।
ফলে সেই অনুযায়ী।
sweet লেগেছে ব্যাপারটা, খুবই সুইট জেস্টার একটা।
হ্যাঁ, একদম। তাহলে দুই নায়িকার এরকম বন্ধুত্ব তুমি সহ্য করতে পারছো না?
না না, সহ্য আমার কোনো, আমি চৈতন্য।
চৈতন্য,
যাক যাক, শেষ করবো। এমনি গরমে বিভৎস চাপ শুটিং এ, আউটডোর শুটিং হচ্ছে নাকি?
আউটডোর তো হয়েছে কদিন আগে এঙ্গেজমেন্টে।
ও বাপরে বাপ, গরম তুমি বুঝতে পারছো, গরমটা তাপ, আমরা এই যে বাইরে দাঁড়িয়ে কথা বলছি পুরো মুখটা মনে হচ্ছে পুড়ছে অল্প, না এরকম ফিল হচ্ছে আমার। তো আউটডোর শুটিং হলে তো খুব কষ্ট হয়, আউটডোর তো হতেই থাকে আমাদের, আউটডোর মাঝে মাঝেই হয়, খুব কষ্টকর সেটা।
এই তো মাঝে মাঝে থেকে থেকে পার্বতী বেরিয়ে যায় বাড়ি থেকে, গুন্ডাদেরকে মারে আবার ফেরত চলে আসে।
সবই দর্শকদের ভালোবাসার জন্য।
এটা তো আউটডোরই তো পুরোটাই গরমে।
যাক, শেষ করবো। মহাপর্ব নিয়ে কি সত্যি কিছু বলার নেই, এমনি প্রোমোটা দর্শকের ভালো লেগেছে, বা নতুন কি চমক আসছে, কি টুইস্ট আসছে, দর্শকদের কি বলবে বলো?
এটাই বলার, 19 তারিখ মানে আগামীকাল মহাপর্ব আসছে। মহাপর্বে অনেক কিছু হচ্ছে, পুরো বিয়ের সবকটা রিচুয়াল দেখানো হবে এবং তার মধ্যে টুইস্ট আছে, তো সেটা দেখতে হলে চোখ রাখতে হবে স্টার জলসায় রাত 8টার সময়। তুমি আশেপাশে থাকলে স্টে টিউনড।
আমি এটাই বলবো যে আপনারা আমাদের সাথে খুব ইমোশনালি জড়িয়ে থাকেন সবসময়, আপনাদের কমেন্ট দেখে আমরা বুঝতে পারি, আপনাদের সাথে কথা বলে সামনাসামনি যদি কখনো কথা হয় আমরা বুঝতে পারি যে ইমোশনালি খুব আমাদের আর্টিস্টদের সাথে দর্শকরা আমাদের খুব জড়িয়ে থাকে। তো আমাদের যদি কোনো কিছু খারাপ লাগে, যেমন পার্বতীর ওপর অত্যাচার হচ্ছে, সবাই রেগে যাচ্ছে, সবাই একদম।
হ্যাঁ, দর্শকরা ভীষণ একাত্ম হয়ে যান।
আমি যদি কিছু পার্বতীকে বলি তো সেটাতে দর্শক আমার ওপরও রেগে যাচ্ছে, কিন্তু আমি একটাই কথা বলবো যে ভালোবাসা দিতে থাকবেন আমাদের। হ্যাঁ, যেইভাবে গল্প যাচ্ছে সেইভাবেই আমাদের সবকিছু করতে হয়, আপনাদের জন্যই সবকিছু করা। হ্যাঁ, তো সবসময় ভালোবাসাটা নিজেদের বানিয়ে রাখবেন আমাদের ওপর, এটাই আমাদের তরফ থেকে আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা।
অনেক ভালোবাসা।